আপনার সময় দুই মিনিট বিসমুল্লাহ রহমান রহিম মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি কার্যপ্রণালী বিধির একাত্তর বিধি অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে মাননীয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মহত দৃষ্টি আকর্ষণ করে নোটিশ দিয়েছে আমার নোটিশের উত্থাপনের বিষয় হবিগঞ্জ সুজাতপুর রাস্তার টুপিয়াজুরি পয়েন্ট থেকে পিতঙ্গল বিসি ভায়া আগুয়া বাজার সড়ক উন্নয়ন এবং একই রাস্তার ছয় মিটার চেনিজে একশো মিটার দীর্ঘ বিজয়পুর ব্রিজ নির্মাণ প্রসঙ্গে আমার নির্বাচনী এলাকা হবিগঞ্জ দুই বানিয়াচং আজবেরিগঞ্জ এর আওতাধীন হবিগঞ্জ সুজাতপুর রাস্তার টুপিয়াজুরি পয়েন্ট থেকে বিতঙ্গল জিসি ভাই আগুয়া বাজার সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমানে রাস্তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রাস্তা দিয়ে গাড়ি সহ জনগণের চলাচলে অসুবিধা হচ্ছে একই রাস্তায় ছয় মিটার ট্রেনিজে একশো মিটার দীর্ঘ বিজয়পুর ব্রিজ না থাকায় জনগণ চরম দুর্ভোগে রয়েছে বর্তমান সরকার যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছে তারই অংশ হিসেবে হবিগঞ্জ সুজাতপুর রাস্তার টুপিয়াজুরি পয়েন্ট থেকে বিতঙ্গল বিসি ভায়া আগুয়া বাজার সড়ক উন্নয়ন এবং একই রাস্তার ছ হাজার চারশো বিশ মিটার চেনিজে একশো মিটার দীর্ঘ বিজয়পুর ব্রিজ নির্মাণ করে এলাকার জনগণের অসুবিধা দূর করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ